প্রথম খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে বানিয়া ইয়ং স্টার বনাম।
শুভ সকাল বন্ধুরা। এখন টাইম হচ্ছে সকাল সাতটা, আর আমাদের গাড়ি চলে যাচ্ছে, আমাদের লোডিং হচ্ছে, মাল লোডিং হচ্ছে, প্রায় অর্ধেক কমপ্লিট মাল লোডিংয়ের। তো আজকে হচ্ছে বাইশ তারিখ, আর আমরা মাল নিয়ে যাচ্ছি একটা খেলায়, ফুটবল খেলায়। তো যেখানে তিন দিন থাকবে আমাদের মাল।
তো বন্ধুরা, এখন চলছে হচ্ছে ফুটবল খেলার টাইম, আর পরপর আমার কাছে খালি ফুটবল খেলারই ভাড়া আসছে। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে তিন দিন ব্যাপী, তিন দিন চলবে এখানে। তো বর্তমানে মাল লোডিং হচ্ছে, তোমরা দেখতেই পারতেছো। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওতে কি কি আমরা মাল নিয়ে যাচ্ছি, গাড়ি থেকে লোডিং থেকে শুরু করে মাঠে স্টেজের বক্স উঠানো পর্যন্ত সব কিছু এই ভিডিওতে থাকবে। থাকছে এর সঙ্গে সাউন্ড টেস্টিং, আর যদি কোনো প্রোগ্রাম হয় প্রোগ্রামের ভিডিও থাকবে অবশ্যই। তো তোমরা ভিডিওটাকে এনজয় করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে নিও, আর ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিও।
হিমেল কালি ফোন করে গেছে কি, এ কোথায় আছিস, মনটা কোনো চটকিছে, মন মন মনটা চটকিছে মানে বুঝতে পারছিস তুই, ক টাকা না গেলে মনটা চটকিছে, ওর মনটা ওর চটকি গেছে কালি, বুঝলো। কদিন থেকে জ্বর, আজ ফির ঠিক আছে এলা ওষুধ খাওয়ার পরে।
বন্ধুরা, আমাদের মাল লোড হয়ে গেছে, এই টোটাল মাল লোড। তো মাঠে গিয়ে দেখাচ্ছি কী কী মাল নিয়ে যাচ্ছে। আমাদের মাল এখন বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা মাঠে পৌঁছে গেছি, এই মাঠেই খেলা হবে।
আনা হবে।
তো এই যে সামনে ইয়ে দেখতে পাচ্ছ, বক্সের জন্য জায়গা করা আছে। তো আমরা মালটা আনলোড করে এক এক করে সাজাতে থাকি, তোমরা ভিডিওটা এনজয় করো।
সো বন্ধুরা, আমাদের বক্স প্রায় অলমোস্ট সাজানো কমপ্লিট। এই সাইডে শুধু একটা উপরে লাইনার তুলে দিলেই হয়। তো লাইনারগুলো আমরা ব্যবহার করি সবসময় লং থ্রোর জন্য। আর এখানে যেগুলো ব্যবহার করছি তোমরা দেখলেই হয়তো, চার পিস টপ, দু পিস ডাবল লো আর দু পিস লাইনার। তো এরপরেই আমাদের কাজ থাকবে চোং বাঁধার, তো সেটাও দেখানোর চেষ্টা করব তোমাদের। বন্ধুরা, বক্স সাজানোর পরে আমরা এখন যাচ্ছি চোং বাঁধতে। তো আমরা একটা গাছে চোং বাঁধবো, এই গাছে আমরা চারটা চোং বাঁধবো আর আর একটা গাছে দুটো চোং বাঁধবো। বন্ধুরা, চোং আমরা যে মেশিন দিয়ে রান করব সেটা হচ্ছে আউজার পাঁচশো পাঁচশো ওয়াট দিয়ে, কারণ আউজার পাঁচশো ওয়াট দিয়ে চোং খুব সুন্দর বাজে।
এ চঙাইল ওঠা।
বন্ধুরা, আমাদের চোং বাঁধা কমপ্লিট হওয়ার পরে আমরা কানেকশনে চলে আসছি। কানেকশনের মধ্যে তোমাদের যেটা দেখাই, একটা মিক্সার ব্যবহার করছি এইটিআই প্রো আমরা, আর এইটিআই প্রোর অ্যাম্পলিফায়ারটা ব্যবহার করছি বেসের জন্য সিএ টোয়েন্টি, আর এস এল ভির বিএল নাইন তোমরা জানোই আমি টপ চালাই ওটা দিয়ে। আর যেখানে দুটো এলএ মনিটর আছে সেটা আউজার আড়াইশো দিয়ে চালাচ্ছি, আর চোঙের জন্য তো তোমাদের বললামই যে আউজার পাঁচশো ওয়াট দিয়ে চালাই। তো চলো তাহলে বন্ধুরা, এবার সাউন্ড টেস্টের দিকে যাওয়া যাক। আর সাউন্ড টেস্টটা শুনে কমেন্ট করো সাউন্ড টেস্টটা কেমন ছিল, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা।
এই দেখ, এদিকে দেখ একবার।
প্রথম খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে বানিয়া ইয়ং স্টার বনাম ইয়ং বয়েজ ক্লাব পাটকাপাড়া চা বাগান। দ্বিতীয় খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে স্কোরার ইলেভেন ভোলা চাপড়ি বনাম যুবতীর্থ ক্লাব। তৃতীয় খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে নিফটি এফসি বনাম ইয়ং বয়েজ ক্লাব আলিপুরদুয়ার ও চতুর্থ খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে দিগন্ত একাদশ বনাম যুব সংঘ কুচবিহার। এই খেলার বিশেষ আকর্ষণ হিসেবে আগামী রবিবার সেমিফাইনাল ও ফাইনাল খেলার পাশাপাশি থাকবে প্রাক্তন খেলোয়াড়দের এক বিশেষ আকর্ষণীয় খেলা। এছাড়াও থাকবে দুদলীয় মহিলা ফুটবল। এই খেলার এবারের চ্যাম্পিয়ন ট্রফি দাতা স্বর্গীয় বর্ণেশ্বরী অধিকারী চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ এই পুরস্কারটি উপহার দিয়েছেন উত্তর পাটকাপাড়ার নিবাসী মাননীয়।
రాజమండ్రి రాగమంజరి మాయమ్మ పేరు తలవనోళ్ళు లేరు మేస్తిరి. కళాకారుల ఫ్యామిలీ మరి నే గజ్జ కడితే నిద్రపోదు నిండు రాత్రి.
Rabin Musical Studio.